নমস্কার বন্ধুরা, জ্যোতিষ কণ্ঠ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশিকে নিয়ে। দু হাজার ছাব্বিশ সালটি মেষ রাশির জন্য এক বিশাল পরিবর্তনের বছর, কারণ এই বছরই আপনাদের রাশির ওপর শনির সাড়ে সাতির প্রথম চরণ বা মস্তকে শনির প্রভাব শুরু হচ্ছে। চলুন বিস্তারিত জেনে নিই দু হাজার ছাব্বিশ সালে আপনার কেরিয়ার, প্রেম, অর্থ এবং স্বাস্থ্য কেমন যাবে। সাধারণ ওভারভিউ। এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ সালটি মেষ রাশির জন্য সতর্কতার সাথে বড় সাফল্যের বছর। শনি মহারাজ সারা বছর আপনার রাশির দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন, যা সাড়ে সাতির প্রথম পর্ব নির্দেশ করে। এর ফলে মানসিক উদ্বেগ ও খরচ বাড়বে, কিন্তু সুখবর হল বছরের প্রথমার্ধে রাহু একাদশভাবে থাকায় আয়ের স্রোত ভালো থাকবে এবং পয়লা জুনের পর বৃহস্পতি চতুর্থভাবে উচ্চস্থ হয়ে হংসযোগ তৈরি করবে, যা আপনার পারিবারিক সুখ ও সম্পত্তি বৃদ্ধি করবে। কেরিয়ার ও ব্যবসা। কর্মজীবনের কথা বললে বছরের শুরুটা দুর্দান্ত হবে। ষোলো জানুয়ারি থেকে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনার রাশি অধিপতি মঙ্গল তুঙ্গস্থ বা উচ্চস্থ থাকবে, যা চাকরিতে পদোন্নতি বা নতুন সুযোগ এনে দিতে পারে। তবে সাবধান, শনি দ্বাদশে থাকায় কর্মক্ষেত্রে গোপন শত্রু বাড়তে পারে। যারা বিদেশ সংক্রান্ত ব্যবসা বা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যুক্ত তাদের জন্য বছরটি দারুণ, কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন তারা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত যখন শনি বক্রি থাকবেন তখন কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থ ও বিত্ত। আর্থিক দিক থেকে বছরটি মিশ্র। রাহু পঁচিশ নভেম্বর পর্যন্ত কুম্ভ রাশিতে অর্থাৎ আয়ের ঘরে থাকায় অপ্রত্যাশিত অর্থলাভ বা লটারি প্রাপ্তির যোগ আছে, কিন্তু শনি ব্যয়ের ঘরে বসে থাকায় হাতে টাকা আসা মাত্রই তা খরচ হয়ে যাওয়ার প্রবণতা থাকবে। সেজন্য পয়লা জুনের পর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করলে ভূমি, বাড়ি বা নতুন গাড়ি কেনার প্রবল যোগ তৈরি হচ্ছে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে নীচভঙ্গ রাজযোগ তৈরি হওয়ায় আটকে থাকা পৈতৃক সম্পত্তি ফিরে পেতে পারেন। সম্পর্ক ও প্রেম। প্রেমের ক্ষেত্রে বছরের প্রথম দিকটা একটু সাবধানে চলতে হবে। পঞ্চমভাবে কেতুর অবস্থান প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি করতে পারে। তবে পয়লা জুনের পর বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার সংসারে শান্তি ফিরিয়ে আনবে। যাদের বিয়ের কথা চলছে তাদের জন্য বছরের শেষ ভাগ বিশেষ শুভ। তবে অক্টোবর মাসে শুক্র ও রবি নিচস্থ থাকায় দাম্পত্য জীবনে ছোটখাটো ইগো সমস্যা দেখা দিতে পারে, তাই এই সময়টা মাথা ঠান্ডা রাখুন। স্বাস্থ্য। স্বাস্থ্যের ব্যাপারে মেষ রাশির জাতকদের দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ চলছে এবং শনি মস্তকে প্রভাব ফেলছে, তাই মাথা ব্যথা, চোখের সমস্যা বা অনিদ্রা দেখা দিতে পারে। আঠেরো সেপ্টেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত মঙ্গল নিচস্থ থাকবে। এই সময়ে রক্তপাত, সার্জারি বা কোনো দুর্ঘটনার যোগ আছে। গাড়ি চালানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করবেন।
শিক্ষা। শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল। কেতুর প্রভাবে মনোযোগে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। তবে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান, তাদের জন্য শনি দ্বাদশপতি এবং বৃহস্পতির অবস্থান সুবর্ণ সুযোগ তৈরি করে দিচ্ছে। বিশেষ করে পয়লা জুনের পর গবেষণামূলক কাজে সাফল্য আসবে। বিশেষ শুভ ও অশুভ সময়। শুভ সময় ষোলো জানুয়ারি থেকে তেইশ ফেব্রুয়ারি এবং পয়লা জুনের পর বৃহস্পতি উচ্চস্থ হবে। সতর্কতার সময় শনি যখন বক্রী থাকবেন, অর্থাৎ সাতাশ জুলাই থেকে এগারো ডিসেম্বর, এবং মঙ্গল যখন নিচস্থ হবেন, অর্থাৎ আঠেরো সেপ্টেম্বর থেকে বারো নভেম্বর। এই সময় কোনো বড় ঝুঁকি নেবেন না। প্রতিকার। বন্ধুরা, যেহেতু সাড়ে সাতি চলছে, তাই এই বছর কিছু বৈদিক প্রতিকার মেনে চলা অত্যন্ত জরুরি। প্রতি শনিবার ও মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। মা বা মাতৃস্থানীয় নারীদের সম্মান করুন এবং তাদের আশীর্বাদ নিন বৃহস্পতি উচ্চস্থ করার জন্য। বন্ধুরা, এই ছিল মেষ রাশির দু হাজার ছাব্বিশ সালের বাৎসরিক রাশিফল। সাড়ে সাতি নিয়ে অহেতুক ভয় পাবেন না, সঠিক কর্ম ও প্রতিকারে সব বাধা কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জয় বজরংবলী লিখতে ভুলবেন না। আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করে সাড়ে সাতির সঠিক প্রভাব ও প্রতিকার জানতে আমাদের সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের মাধ্যমে। নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এছাড়া মাসিক রাশিফল ও জ্যোতিষ সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।